বাংলাদেশ এ দলকে আজকে টপ ইন টি-20-তে পার্থ স্কর্চার্স যে টিমটা আছে তারা সুন্দরভাবে হারিয়েছে রে ভাই। মানে বাংলাদেশ এ দল আজকে কি খেলা খেললো, নেপালকে পেয়ে তারা 180 রান প্লাস করলো, আজকে কিন্তু তারা 130 রানে করতে পারেনি। তাদের ব্যাটিং দেখে আজকে আমি মুগ্ধ। কেমন মুগ্ধ মানে কি বলবো, কোন টিমের সাথে তাদেরকে তুলনা করা যায়? বাংলাদেশ এ দল হচ্ছে, আপনারা তো অনেকেই জানেন, যারা cricket খেলা দেখেন তারা চেনেন, নুরুল হাসান সোহান আছে এবং আপনাদের হচ্ছে আফিফ আছে এবং ভালো ভালো ব্যাটসম্যান আছে, আপনার হচ্ছে যে নাইম শেখ আছে এবং এক কথায় মনে করেন যে ভালো ভালো ব্যাটসম্যানই আছে, একদম খারাপ ব্যাটসম্যানগুলো নেই। বাট এরকম একটা ব্যাটসম্যান, মানে এরকম আমরা আশাবাদী ছিলাম না যে তারা এত নিম্ন একটা রান করবে এবং এরকম একটা টিমের সাথে তারা ম্যাচ হারবে রে ভাই। মানে নতুন একটা টিম, তাদের সাথে তারা টি-20-র মধ্যে হেরে গেল, তাহলে তাদের কীরকম খেলার পরিকল্পনা বর্তমান? গতকালের ম্যাচ আমরা দেখেছিলাম নেপালের সাথে, তাদের ব্যাটিং লাইনটা ভালো ছিল, এ কারণে তাদের রানের মানে স্কোয়ারটা বেশি হয়েছিল, ম্যাচ জিতছে। বাট আজকে আমরা যেটা দেখলাম ব্যাটিং দুর্দশা, এর থেকে আমাদের পাড়ার যে ক্রিকেটরা খেলে, মানে প্লেয়াররা cricket খেলে, টেনিস বলেন, অনেকে আছে কাট সেট খেলে, এদের মনে হয় ভালো ব্যাটিং লাইন আছে। মানে কি বলবো, বলার মতন ভাষা নেই। মানে ক্রিকেটটাকে তারা মাঝে মাঝে এমন খেলা খেলে, এদেরকে আমরা ক্রিকেটার ভাবি না, এদের দ্বারা আমরা ভাবি যে দেশের মধ্যে যে কৃষি কাজগুলো আছে সেগুলো করে নেই, মানে আপনি আপনার বাসায় ধান বনেতেন, ওই ধানটা তাদের কাছ থেকে কেটে নেই, এটাই মনে হয় বেটার হয়। এবং এমন সময় তারা এমন খেলা খেলায়, মানে আমরা এদের সিনিয়র টিম এবং এই যে জুনিয়র টিম, এদের খেলার আমরা কিছু কন্ডিশনটা বুঝতে পারতেছি না। তারা এমন টিমের সাথে ম্যাচ জেতে, এমন টিমের সাথে ম্যাচ হারে, যেটা আপনার মনে করেন যে ভাবনার বাইরে চলে যায়। সো কথা হচ্ছে এই যে একটা নতুন টিম, তার সাথে বাংলাদেশ হারলো, এখন বাংলাদেশের কি করা দরকার, এই টিমটাকে কি করা দরকার? সো যারা দায়িত্বে আছে তাদের উচিত যে এদের এক মাসের করে বেতন একদম বন্ধ করে দেওয়া, তাহলেই তারা ঠিক হইতো যে আমাদের প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। দুর্বল একটা টিম, যে টিম নতুন টিম, তাদের কাছে এভাবে তারা লজ্জিতভাবে হারে, মানে cricket তারা মানে কি বলবো, দর্শকরা তো এমনিতেই তাদেরকে মনে করেন গালিগালাজ করে না, তাদের খেলা দেখেই কিন্তু গালিগালাজ করে। তো যেহেতু দেখা যাক আরও ম্যাচ আছে কি করে তারা, দেন যেহেতু তারা হেরেই গেছে, এখন আমরা কি করব, তাদেরকে গালিগালাজ করেও তো তারা ম্যাচ আর মনে করে ফিরিয়ে দিতে পারবে না। সো এগুলো হচ্ছে বিসিবির দায়িত্ব, তারা যদি কঠিন সিদ্ধান্ত নেয়, ইন্ডিয়া টিমের মতো অস্ট্রেলিয়ার মতন তারা সবসময় প্লেয়ারদেরকে কঠিন সিদ্ধান্ত রাখে, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা হয়তো উন্নতি হয়তো এবং বাংলাদেশের ক্রিকেটটাও হয়তো বিশ্বের কাছে একটু ভালো পর্যায়ে যেত। বাট বিসিবি আমাদের ওই রকম কোনো কঠোর নেয় না, মানে তারা কোনো সিদ্ধান্ত নেয় না, এই কারণে প্লেয়াররাও মনে করেন যে ওইভাবেই খেলে।